আজকের ভিডিওতে আপনাদেরকে সৌদি আরবের কিছু মরুভূমির সুন্দর দৃশ্য দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সৌদি আরব থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ মামুন। আজকে আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব দাম্মাম থেকে আল হাছা শহরে যাওয়ার সময় বেশ কিছু সুন্দর নিদর্শন, মরুভূমির চিত্র এবং কিছু পাহাড়ি সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেরি না করে আমরা সবাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা যাওয়ার সময় দেখতে পেলাম বিভিন্ন মরুভূমির সুন্দর দৃশ্য এবং অনেক সুন্দর সুন্দর পাহাড়, এবং এখানকার পাহাড়গুলো কিন্তু একটু আলাদা। আমরা যেরকম পাহাড় মক্কা, মদিনা, আলুলা বা অন্য অন্য শহরে দেখেছি, এখানকার পাহাড়গুলো একটু অন্যরকম, যেমনটাই চুনামাটির মতো কালার। এবং যেতে যেতে আমরা দেখলাম আকাশের সূর্য একটু অন্যরকম সুন্দর দৃশ্য। বন্ধুরা, এটা হলো সৌদি আরবের মরুভূমির দৃশ্য। দেখুন এখানে মরুভূমির ভিতরে কত সুন্দর একটি খাল খনন করা হয়েছে এবং এই খালের দুই পাশে কত সুন্দর ঘাস হয়েছে এবং তার পাশ দিয়ে কিন্তু আবার রাস্তাও রয়েছে এবং এই খালে কিন্তু একটু পানিও রয়েছে। বন্ধুরা, এই জায়গাটি আমরা এখন যাচ্ছি সৌদি আরবের আল হাছা শহরে, যেখানে রয়েছে লাইলা মজনুর পাহাড়। আমরা সেই লাইলা মজনুর পাহাড় দেখব। তার আগে আমরা এখানে দেখে নিচ্ছি এখানকার কিছু খেজুর খেজুরের বাগান। এই খেজুরের বাগানগুলো কিন্তু অনেক বয়স হয়ে গেছে এবং এখানে কিন্তু অনেক পুরাতন একটি বাজার রয়েছে। ধারণা করা হয় যে দুইশো বছরের অধিক সময়ের একটি পুরনো বাজার রয়েছে। সেই বাজারের ভিডিও আমরা দেখব এবং এখানে যে লাইলা মজনুর যে পাহাড়টি রয়েছে, যে পাহাড়ের গল্প আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, যে লাইলা মজনুর প্রেম কাহিনী আমরা শুনেছি, সেই জায়গাটা আমরা দেখব। আমাদের সাথে এখানে আমাদের অনেকেই প্রবাসী ভাইয়েরা রয়েছে, তারা সকলে মিলে আমরা এখানে যাচ্ছি। এবং দেখুন কত সুন্দর এলাকা, খেজুরের গাছগুলো কত সুন্দর, বাগানগুলো কত সুন্দর, অসাধারণ একটি শহর আল হাছা, পুরাতন শহর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখনও বাংলাদেশের মতো কারেন্টের খাম্বা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সৌদি আরবে বেশ কিছু জায়গা আমরা দেখি এরকম খাম্বা কিন্তু নাই। এগুলো কাঠের খাম্বা ছিল, যেগুলো কারেন্টের খাম্বা, সেগুলো পরিবর্তন করে এখন সিমেন্টের খাম্বা এখানে দেওয়া হয়েছে। এবং অনেক পুরাতন শহর এবং এগুলো কিন্তু সৌদি আরবের যে গ্রাম অঞ্চলগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এই পাহাড়টা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই পাহাড়টার পাশেই সেই লাইলা মজনু পাহাড়, আমরা সেই জায়গায় দেখব এবং আপনাদেরকে সাথে নিয়ে দেখব। দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের বেশ কিছু পুরাতন ডিজাইনের বাড়ি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পানির ট্যাঙ্ক রয়েছে। বন্ধুরা, অসম্ভব সুন্দর জায়গা সৌদি আরব আল হাছা শহর। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত পেশ করতে ভুলবেন না। আমাদের এই ভিডিও নিচে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।